Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। দেখুন, অবশেষে চাকরিজীবীদের জন্য কিছুটা স্বস্তির খবর। আশা করি এই আপডেটটা আপনাদের জন্য অত্যন্ত খুশিরই একটি আপডেট হতে যাচ্ছে। পুরো ভিডিওটি না টেনে দেখুন। বর্তমান যে ইউনূস সরকার, ইনি চাকরিজীবীদের কথা বর্তমানে মাথায় একটু নিয়েছেন, আর যার জন্য এই দ্রব্যমূল্যের দুর্মূল্যের বাজারে কিভাবে যে বিশেষ করে এগারোতম গ্রেড থেকে বিশতম গ্রেডের চাকরিজীবীরা জীবনযাপন করছে সেটা শুধু তারাই জানে। বিশেষ করে যারা হাই স্কুল, প্রাইমারি স্কুলের শিক্ষক, এছাড়া বেসরকারি কলেজের শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, তাদের জীবিকা কিভাবে নির্বাহ হচ্ছে, কিভাবে তারা জীবনযাপন করছে, দিন কাটাচ্ছে, এটা তারা ছাড়া কেউ বলতে পারবে না। কারণ শিক্ষকতা এমন একটা চাকরি, এখানে এই বেতন ছাড়া অন্য কোনো কোনো রকম প্রাপ্তির সম্ভাবনা থাকে না বললেই চলে। তো ভিউয়ার্স, সরকার মহার্ঘ ভাতার একটা চিন্তা করছেন এবং সে উপলক্ষে কমিটি গঠন করেছেন। সে বিষয়ে এই ভিডিওতে বেশ কিছু তথ্য দিতে যাচ্ছি। আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া ভিডিওতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিন। দেখুন, মহার্ঘ ভাতা প্রণয়নের সাত সদস্যের কমিটি গঠন, চাকরিজীবীদের জন্য সুখবর। আর আজকেরই আপডেট, আপনারা যখন ভিডিওটি দেখবেন তখন একদিন আগের আপডেট হয়ে যাবে। আসলে মহার্ঘ ভাতা কখন চালু হয়? মহার্ঘ ভাতা ঠিক পে স্কেল দেওয়ার আগ মুহূর্তে চালু হয় এবং এটা চালু থাকে পে স্কেল দেওয়া পর্যন্ত। তার মানে বোঝা যাচ্ছে যে পে স্কেল হয়তো আর বেশি দূরে নেই। দেখুন কি বলা হয়েছে, জাতীয় পে স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয় পর্যালোচনা করতে কমিটি গঠন করা হয়েছে। প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে সাত সদস্যের কমিটি গঠন করা হয়েছে সরকার। তার মানে কি, মহার্ঘ ভাতা সাধারণত পে স্কেল যখন দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়ে যায় তখন পে স্কেল দেওয়ার আগ পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়া হয়। তার মানে বুঝতে পারছি যে হয়তো বা পে স্কেল আর বেশি দূরে নয়। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে কমিটি গঠন করার আদেশ জারি করা হয়েছে আজকে। বাংলাদেশের সরকারের কর্মে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো আয়ত্তভুক্ত কর্ম কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়টি পর্যালোচনা করে সুপারিশ প্রণয়নের লক্ষ্যেই কমিটি গঠন করা হয়েছে। এখানে আরও কিছু বলা আছে যে কমিটির আহ্বায়ক করা হয়েছে মুখ্য সচিবকে, আপনারা এটা পড়ে নেবেন। এখন আমি একটু যে কথাগুলো বলতে চাচ্ছি সেটা হচ্ছে, মহার্ঘ ভাতা যেহেতু কমিটি গঠন করা হয়েছে, তাহলে আশা করতে পারি যে আগামী অর্থ বছরে থেকে মহার্ঘ ভাতা দেওয়া শুরু হবে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। আর এটা কত পার্সেন্ট হারে দেওয়া হবে এটা এখনও বোঝা যাচ্ছে না। আর আপনারা জানেন যে বর্তমানে যে দ্রব্যমূল্যের দুর্মূল্যের যে বাজার, এখানে বিশেষ করে স্কুল, কলেজ এবং মাদ্রাসার, বেসরকারি মাদ্রাসার শিক্ষকেরা এবং হাই প্রাইমারি স্কুলের শিক্ষকরা, শিক্ষকদের খুব কষ্ট হচ্ছে চলতে। এছাড়া এক এগারো থেকে বিশতম গ্রেডে যারা চাকরি করেন তাদের খুবই নাজুক অবস্থা। এটা বিবেচনা করে সরকার যদি মহার্ঘ ভাতা দেয়, তার মানে বুঝতে হবে যে মহার্ঘ ভাতা দেওয়া মানেই পে স্কেল খুব সন্নিকটে। হয়তোবা এই চব্বিশ অর্থাৎ পঁচিশ সালের দিকে যদি মহার্ঘ ভাতা দেওয়া হয়, তাহলে আশা করা যায় পঁচিশ সালের মধ্যে পে স্কেল তৈরি হয়ে যাবে এবং ছাব্বিশ সালের অর্থ বছর অর্থাৎ ছাব্বিশ সালের জুন জুলাইয়ের দিকে হয়তো নবম পে স্কেল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এটা আমি মনে করি চাকরিজীবীদের জন্য অত্যন্ত খুশির একটি খবর। আমরা দীর্ঘদিন যাবৎ পে স্কেলের অপেক্ষায় আছি। কোনো দিন বাংলাদেশের ইতিহাসে একটা পে স্কেল থেকে আর একটা পে স্কেলের দূরত্ব দশ বছর হয়নি, কিন্তু এবার হতে চলেছে। তো এখানে আমরা যেটা বলতে পারি, যদি ইউনূস সরকার এই পে স্কেল দিতে পারে এবং মহার্ঘ ভাতা তার আগে দিতে পারে, অর্থাৎ এক বছর মহার্ঘ ভাতা দিল, তারপরে যে ঠিক এক বছর পরে পে স্কেল প্রজ্ঞাপন জারি করলো, তাহলে আমি মনে করি যে ইউনূস সরকার অত্যন্ত সুনামের একটি কাজ করবে এবং বলাই চলে চাকরিজীবীদের কাছে ইউনূস সরকার অত্যন্ত গ্রহণযোগ্য একটি সরকার বলে বিবেচিত হবে। তো আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আপনার জন্য অবশ্যই কমেন্ট বক্স রইল। ধন্যবাদ, সুস্থ থাকবেন।